ইয়াজিদ কে ছিল জানেন? ইয়াজিদ ছিল আমিরে মুয়াবিয়া, তার ছেলের নাম ইয়াজিদ। আর আমিরে মুয়াবিয়ার বাবার নাম ছিল আবু সুফিয়ান। আমিরে মুয়াবিয়ার বাবার নাম ছিল আবু সুফিয়ান, যে আমার নবীর আজাদ শত্রু ছিল। মক্কা বিজয়ের পরে চুপে চাপে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। আর আবু সুফিয়ানের স্ত্রী মুয়াবিয়ার আম্মা, ইয়াজিদের দাদি, আমার নবীজির চাচা, আমার নবীজির চাচা সাইয়্যিদুশ শুহাদা, আমার নবীজির কলিজার টুকরা প্রাণ প্রিয় চাচা হযরত আমির হামজার কলিজাটা উহুদের ময়দানে টান দিয়ে ছিঁড়ে কাঁচা চাবায়ে খেয়েছিল ইয়াজিদের দাদি। জোরে কর নাউজুবিল্লাহ। আপনি কার পক্ষ অবলম্বন করেন? যদি প্রশ্ন করেন ইয়াজিদের পরিচয় কি, ইয়াজিদের পরিচয় আসবে নবীর চাচা আমির হামজাকে যিনি কলিজা চাবায়ে খেয়েছিল ওই ব্যক্তির সন্তান আমির মুয়াবিয়া, আর তার সন্তানের নাম হচ্ছে ইয়াজিদ। তার সন্তানের নাম ইয়াজিদ। আর যদি প্রশ্ন করেন ইমাম হুসাইনকে, আপনি যদি প্রশ্ন করেন ইমাম হুসাইনকে, ও ইমাম হুসাইন আপনি কে? ইমাম হুসাইন বলবে আমার পরিচয় আমি দিব না, আমার পরিচয় আমার নানাজান দিয়েছেন। আমি হইলাম সাইয়্যিদু শাবাবে আহলিল জান্নাহ, আমি জান্নাতের কোটি কোটি যুবকদের সরদার। জোরে বলুন সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, শুহাদায়ে কারবালা, শুহাদায়ে কারবালা, আলহাজ হযরত মাওলানা মাজারুল ইসলাম সুন্নি আল কাদরি সাহেব।
আল্লাহু আকবার। আপনি যদি প্রশ্ন করেন ইমাম হুসাইনকে, ইমাম হুসাইন বলবে আমি কে, আমার পরিচয় আমি দিব না, আমার পরিচয় দিবে আমার নানা জান। কি পরিচয় দিবে? রসুল বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুসাইনু মিন্নি ওয়া আনা মিন হুসাইন। সুবহানাল্লাহ বলুন না। হুসাইন হলো আমার, আমার থেকে হুসাইন, আর হুসাইন থেকে আমি রাসূলুল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। একটা প্রশ্ন আসতে পারে, রসুল থেকে হুসাইন হইতে পারে, কিন্তু হুসাইন থেকে রাসূলুল্লাহ কিভাবে? আমার থেকে আমার ছেলে, ছেলের থেকে তো আমি না, আমার থেকে আমার। কিন্তু নবীজি একটি কথা বলছেন, হুসাইন মিন্নি ওয়া আনা মিন হুসাইন, আমি হুসাইন থেকে আর হুসাইন আমার থেকে। সুবহানাল্লাহ বলুন না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই প্রশ্নের উত্তর হলো, নবীজি বলেন, আমার কোন সন্তান আদি, আমার কোন ছেলে পৃথিবীতে আল্লাহ পাক রাখেন নাই, আমার কোন বংশ পরিচয় দেওয়ার জন্য আল্লাহ পাক কোন আমার পুত্র সন্তান রাখেন নাই, আমার জন্য আমার কলিজার টুকরা ফাতেমাকে রেখেছেন, আর ফাতেমার থেকে রেখেছেন ইমাম হাসানকে, ফাতেমার থেকে রেখেছেন ইমাম হুসাইনকে। সবাই যখন ধ্বংস হয়ে গেল, ইমাম হুসাইনকে যখন ধ্বংস করে ফেলা হলো, শাহাদাত করতে হয়েছে, কেবলমাত্র হুসাইন থেকে একজন মাত্র বেঁচে ছিল, যার নাম ছিল জয়নুল আবিদিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলছেন, আমার থেকে হুসাইন আর হুসাইন থেকে আমি, নবীর বংশ, প্রত্যেকটা মানুষের বংশ তৈরি হয় তার সন্তানের ছেলের মাধ্যমে। কিসের মাধ্যমে? মেয়েদের মাধ্যমে, মহিলাদের মাধ্যমে কোনো বংশের পরিচয় নাই, কিন্তু রসুলের বংশের পরিচয়, হুসাইনের পরিচয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা হচ্ছে এমন এক সন্তান, তারা এমন এক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত একখান হাদিস, নবীজি বলেন, আনা শাজারাতুন, আমি একটা ঘাস, ওয়া ফাতেমাতু হামলুহা, আর ফাতেমা হলো এই গাছটা বহনকারী একজন, ও আলিউ লাকাউহা, আর আলী হলো সেই গাছটি রক্ষা করার একটি পাত্র, আল হাসান ওয়াল হুসাইনু সামারুহা, হাসান আর হুসাইন হলো সেই গাছের দুইটা ফল। সুবহানাল্লাহ বলুন না। অপরের জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা ওয়া আলী মিন শাজারাতিন, আমি এবং আলী হইলাম একটি গাছ, আনা আসলুহা ও আলিউ ফারউহা, আমি হইলাম গাছের মূল, আলী হইল সেই গাছের কাণ্ড। আল হুসাইন আল হাসান আগসানু মিনহা, হাসান আর হুসাইন হলো সেই গাছের দুইটা ডালা। সুবহানাল্লাহ বলুন না। হাসান হুসাইন হলো সেই গাছের দুইটা ডালা। হাসানের পরিচয় আর হুসাইনের পরিচয়। নবীজি বলেন, ওয়ামান তাখাযা বিহিমা, যারা হাসান আর হুসাইনকে আঁকড়ে ধরে রাখবে, দাখালাল জান্নাহ, আমি রাসূল তাদেরকে জান্নাতের ডিক্লার দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। হুসাইন, আপনার পরিচয় কি? হুসাইন বলবেন, আমার পরিচয় আরো শুনবেন, আমি তো সেই ব্যক্তি যাকে মহব্বত করলে আল্লাহকে ভালোবাসা হয়। সুবহানাল্লাহ বলুন না। আমি তো সেই ব্যক্তি যাকে মহব্বত করলে জান্নাতি হয়। সুবহানাল্লাহ বলুন না। আল্লাহ পাক তাদের ব্যাপারে স্বয়ং পবিত্রতার ঘোষণা দিয়েছেন। পৃথিবীর কোন মানুষের ব্যাপারে আল্লাহ যতটুকু না বলেছেন, আল্লাহর জবানে যাদেরকে পবিত্রতার ঘোষণা দেয় এদের মধ্যে কোনো দোষ থাকে? আল্লাহ যাকে ভালো বলে তাকে পৃথিবীতে খারাপ বলার কেউ আছে? যদি কেউ খারাপ বলে আল্লাহর কথা খারাপ হবে না, সে খারাপ হবে। কাহারও যদি মুখ তিতা হয়ে যায়, মিষ্টি তখন কি হয়ে যায়? তিতা। এখন বলুন তো দেখি, মিষ্টির দোষ না মুখের দোষ? কিসের দোষ? মুখের দোষ। মুখের মধ্যে জ্বর আসছে, ভাইরাস আসছে।
আমার আল্লাহর কথার মধ্যে কোনো ভুল, আমার আল্লাহর কথার মধ্যে কোনো ভেজাল? আল্লাহ পাক বলেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত। আমি আল্লাহ আহলে বায়াতের পবিত্রতা ঘোষণা দিলাম, ওয়া ইউতাহিরুকুম তাতহিরা, আমি আল্লাহ পাক তাদেরকে পবিত্র করে দিলাম। সুবহানাল্লাহ বলুন। এখন আপনি প্রশ্ন করবেন, তা আহলে বায়াত কারা? সাধারণভাবে বুঝাইবে আহলে বায়াত তো সবাই, সাধারণভাবে সবাই আলেম ওলামারা বুঝাবে আহলে বায়াত মানে কি? নবীর ঘরের মানুষ, নবীজির ঘরের মানুষকে আহলে বায়াত বলা হয়। সবাই বুঝবে এটাই বুঝি আহলে বায়াত। রাসূল বলছেন সবাই আমার আহলে বায়াত নয়, আমার আহলে বায়াত আমার কিছু কিছু খাস পরিবারের লোক। সুবহানাল্লাহ বলুন না। সবাই আমার পরিবার, কিন্তু সবাই আমার আহলে বায়াত নয়। খ্রিস্টানদের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা মুনাজারা হয়েছিল, একটা বাহাস হয়েছিল, মুবাহালা হয়েছিল। খ্রিস্টানরা বলছিল ঈসা নবী আল্লাহর পুত্র। খ্রিস্টানদের দাবি কি ছিল? ঈসা নবী আল্লাহর পুত্র। রসুল বলেন অসম্ভব কথা, আমার আল্লাহর কোনো সন্তানাদি। খ্রিস্টানরা বলছিল মরিয়ম আল্লাহর বউ। আমার নবীজি বলেন অসম্ভব কথা, আমার আল্লাহর কোনো স্ত্রীর প্রয়োজন হয় না। কিন্তু তারা কিছুতেই মানতে রাজি না, কিছুতে আমার নবীর কথা মানতে রাজি না। রসুল বলছেন জোর করে তো মানা যাবে না, আসো একটা মুবাহালা করি। কি মুবাহালা? তোমরা একটা ময়দানে আসো আর আমিও একটা ময়দানে যাই। তোমরা তোমাদের পরিবার পরিজনদেরকে নিয়ে আসবে, আমিও আমার পরিবার পরিজনদেরকে নিয়ে আসব। যদি আমি সঠিক হয় তোমরা ধ্বংস হয়ে যাবে, আর আমি যদি বেঠিক হয় আমি ধ্বংস হব, তোমরা জয় হয়ে যাবে। সুবহানাল্লাহ বলুন না। খ্রিস্টানরা চুক্তিতে আবদ্ধ হয়ে গেল, ঠিক আছে, তর্কর দরকার নাই, আসুন আপনি যদি সেই মুবাহালা করতে চান আমরা রাজি আছি। আমার নবীজি আল্লাহ তাআলা কোরআনুল কারিমে একটা আয়াতে কারিমা নাজিল করেছেন। আল্লাহ বলেন, কুল তাআলাউ নাদউ আবনাআনা ওয়া আবনাআকুম ওয়া নিসাআনা ওয়া নিসাআকুম ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম সুম্মা নাবতাহিল ফানাজআল লা'নাতাল্লাহি আলাল কাযিবিন। আল্লাহ বলেন, হাবিব তাদেরকে বলুন তারা যেন তাদের সন্তানাদি নিয়ে আসে, তারা যেন তাদের পরিবার নিয়ে আসে, নিজেরাও যেন মাঠের মধ্যে নিয়ে আসে। আপনি রাসূলুল্লাহ, আপনি যাবেন, আপনার পরিবার যাবে, আপনার সন্তানাদি যাবে। আমার নবী পরিবার নিলেন, সন্তানাদি নিলেন, নিজেদেরকে নিলেন। আমার নবীর পরিবার কারা? হাদিস শরীফের মধ্যে উল্লেখ আছে, তাফসীরের মধ্যে লিখেছেন, বাইহাকি শরীফের মধ্যে রয়েছে, তিরমিজিতে সেই হাদিসখানা রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমাকে ডাক দিলেন, ফাতেমা রে মা তুমি আসো। ফাতেমা আসলেন, রাসূলুল্লাহ একখানা চাদর মোবারক গায়ে দিয়ে রাখছিলেন। নবীজি ফাতেমাকে তার চাদরের ভিতরে ঢুকাইলেন। কিছুক্ষণ পরে হযরত আলী আসলেন, রাসূলুল্লাহ আলীকেও ঢুকাইলেন। তারপরে নবীজি বলেন সুম্মা যা হাসান, হাসান আসলো, নবীজি হাসানকেও চাদরের ভিতরে ঢুকাইলেন। এরপরে হুসাইন আসলেন, রাসূলুল্লাহ হুসাইনকেও চাদরের ভিতরে ঢুকাইলেন। এবার কয়জন হইলেন? পাঁচজন। আলীকে ঢুকাইলেন, ফাতেমাকে ঢুকাইলেন, হাসানকে ঢুকাইলেন, হুসাইনকে ঢুকাইলেন, চারজনকে ঢুকাইলেন, আর নবীজি একজন, মোট কয়জন? এই পাঁচজনকে বলা হয় পাকে পাঞ্জাতন। সুবহানাল্লাহ বলুন। এই পাঁচজনকে বলা হয় পাকে। আমার নবী আলীকে চাদরের ভিতরে ঢুকাইয়া, ফাতেমাকে চাদরের ভিতরে ঢুকাইয়া, হাসান আর হুসাইনকে চাদরের ভিতরে ঢুকাইয়া আমার আল্লাহকে ডাক দিলেন, আল্লাহুম্মা হা উলাই আহলে বাইতি, আল্লাহুম্মা হা উলাই আহলে বাইতি, আল্লাহ আমার আহলে বায়াত আর কেউ নয়, যদিও আমার ঘরে বসবাস করে, যদিও আমার ঘরে থাকে, সবাইকে আমি আহলে বায়াত বলবো না। আল্লাহ এই পাঁচজন আমরা হইলাম আহলে বায়াত। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা হা উলাই আহলে বাইত। নবী গো, এই পাঁচজনকে আপনি নির্বাচন করলেন। আল্লাহ বলেন হ্যাঁ, এই পাঁচজনকে আমি নির্বাচন করলাম, আমি সহ আর চারজন, ফাতেমা, আলী, হাসান আর হুসাইন। আল্লাহ বলেন ওয়ায়ুতাহিরুকুম তাতহিরা, আমি আল্লাহ তাদেরকে জান্নাতের ডিক্লার দিলাম এবং তাদেরকে পুত পবিত্রতার ঘোষণা দিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তারা নূহ আলাইহিস সালামের কিস্তির মতো, তাদের নৌকায় যারা উঠবে তারাই নাজাত লাভ করবে। সুবহানাল্লাহ। তাহলে হুসাইন তো সেই ব্যক্তি যার ব্যাপারে জান্নাতের জিম্মাদারি রয়েছেন, কোটি কোটি যুবকদের জিম্মাদারি যার হাতে থাকবেন, সেই হুসাইনের পবিত্রতা ঘোষণা করেছেন আমার আল্লাহ। সেই হুসাইনের পক্ষে যদি তোমার জবান দিয়ে কোনো কথা না আসে, তাহলে মনে করতে হবে তোমার অন্তরে এখনো ইয়াজিদের প্রেম। ইয়াজিদ মারহা মানুষ এখনো দুনিয়াতে আছে, যাদের ভিতরে আল্লাহর প্রেম আছে, যারা নবীর কথা বলে, যারা ইসলামের কথা বলে, ধর্মের কথা বলে, যারা নামাজের কথা বলে, রোজার কথা বলে, কিন্তু জীবনে কোনোদিন আহলে বায়াতের শান তাদের জবান দিয়ে আসে কেমনে আসবে? যে যারে ভালোবাসে সে তার কথা বলে, যে যাকে ভালোবাসে না সে তার কথা নিজেও বলে না, আরেকজন বললেও এটা কি করে না, সহ্য।
এই জন্য বলবো, এজিদের পক্ষ অবলম্বন যারা করে, এজিদকে যেমন আমরা ছাড় দিব না, এজিদের উত্তরসূরি কোন আলেম, কোন মুসলমান যদি এখনো পৃথিবীতে থাকে এজিদের পক্ষে কথা বলে, ওই সমস্ত মুনাফিকদের পক্ষে আমরা কখনো থাকবো।